আমরা আজকে দাবা শিখবো না? তোমার নাম হচ্ছে সাদ, পুরো নাম
সাদ। পুরো নাম হচ্ছে সাদ, সাদ ইবনে সাজ্জাদ।
সাদ ইবনে সাজ্জাদ। হ্যাঁ, সাদ ইবনে সাজ্জাদ মানে কি জানো?
হুম,
সাজ্জাদের ছেলে সাদ, কেমন?
হ্যাঁ,
আর সাজ্জাদের এ আমাদের সাদের মা হচ্ছে কে? জেসমিন, কেমন?
জেসমিন
তাহলে আমরা আজকে শুরু করি না দাবা?
চেস।
দাবা খেলতে জানো?
হ্যাঁ,
একটু একটু জানো না পুরো জানো? এই এটা এটাকে কি বলা হয়?
এটা বলে হচ্ছে বোর্ড।
ভেরি গুড, দাবার বোর্ড না? এটাকে বসাতে হবে কেমনে জানো?
হ্যাঁ।
এই যে ডান পাশটাতে সাদা থাকতে হবে।
হ্যাঁ,
যদি এরকমে বসাই তাহলে হবে না, ডান পাশে কালো হলে হবে না। ডান পাশ আমাদের ডান হাত, হ্যাঁ হ্যাঁ, এইভাবে সবগুলোতে নাও থাকতে পারে, কোনোটাতে কোনো মাঝখানে ফোল্ড করার জায়গা নাও থাকতে পারে, সোজা থাকলো একদম।
এই যে লাইনটা শুধু এইভাবে করে
তখন কি করবে? ডান দিকে সাদা থাকবে।
ডান দিকে, হ্যাঁ,
ডান হাত দেখাও তো কোনটা?
ডান হচ্ছে
ডান হাত, ভেরি গুড। এই যে তোমার ডান দিকে সাদা। তারপর আমরা এখানে গুটিগুলো বসাবো। আমি যেটা যেটা বসাই তুমি সেটা সেটা বসাও। এটা বসাও, এই যেখানে তোমারটাতে বসাও।
এই
হ্যাঁ, তোমারটাতে বসাও।
ঘোড়া পাইছি।
হ্যাঁ, এটাকে বলা হয় নাইট।
নাইন
এটাকে কি বলে? নাইট। আর এটাকে কি বলে? হাতে নাও এটা, হাতে নাও এটা, এটা হাতে নাও তোমারটা। এটাকে রুক বলে। রুক, রুকের দাম বেশি, কেমন? পাঁচ পয়েন্ট। আর এটার পয়েন্ট কত?
পাঁচ পয়েন্ট
তিন পয়েন্ট।
তিন দুই
এরপরে বিশপ, বিশপ বসাও, বিশপ।
বিশপ কই?
হ্যাঁ, বিশপ, বিশপ, বিশপ কই গেল, কই গেল?
বিশপ এটা এটা আমার কাছে।
এই যে বিশপ। হ্যাঁ, বিশপ। বিশপের কত পয়েন্ট?
বিশপ হচ্ছে তিন।
তিন পয়েন্ট, কেমন? এরপরে বসাও। এরপরে কি বসবে জানো? কে বসবে বলো তো?
আমার ছেলে যে তানজিম কোথায় গেল এখানে
এবার হচ্ছে
হ্যাঁ, এটা কি?
কদিন রাখতে পারতাম আম্মা আসলে।
এইটা হচ্ছে রাজা,
হ্যাঁ, রাজা, কিং বসবে না?
একদম না থাকলে এক সপ্তাহ যদি আসি থাকতো, একটা সপ্তাহ আসি থাকলেও ভালো লাগতো।
কিং। আর এবার হচ্ছে
এরপরে কি বসবে?
আচ্ছা, মাথাটা চেঞ্জের দরকার আছে তো।
রাজার কোনো পয়েন্ট নাই। রাজা হচ্ছে যে এত দাম, এটা পয়েন্ট নাই,
হ্যাঁ,
সেটাই, একটা সপ্তাহ,
কেমন? কিং এর কোনো পয়েন্ট নাই।
এবার কিং।
একটা সপ্তাহ একটু আসি থাকলে ইয়া
এবার
আর এটা
করলে এই যে।
এটা এটা হচ্ছে
কুইন,
হ্যাঁ, ওইটাই সমস্যা হয়ে গেছে।
কুইন, এক দুই
কুইন। আমার কুইন কই গেল? কুইন, এই যে কুইন। কুইনের কত পয়েন্ট? নয় পয়েন্ট।
নয়
হ্যালো।
নয়, সবচেয়ে দামি না?
হ্যাঁ।
কুইন হচ্ছে সবচেয়ে দামি।
নয়
তারপরে এগুলো বসিয়ে দাও। আবার এই যে বিশপ,
বেল
বিশপ বসিয়ে দাও, বিশপ, বিশপ বসিয়ে দাও।
আমি রাতেও জাগরণ থাকি, দিনেও জাগরণ থাকি,
বিশপ, তুমি লিও তো
আমারটা কই?
সারাদিনই জাগরণ, আর মাঝখানে
আমার বিশপ কই গেল?
বিশপ
কখনই ঘুমাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বিশপ কই গেল?
এই যে
এই এই যে বিশপ, আমার বিশপ। তারপর আমার নাইট বসিয়ে দাও, নাইট বসিয়ে দাও, নাইট এই গুড।
এবার ঘোড়া। এবার হচ্ছে এটা।
এরপর সামনে সব পন বসিয়ে দাও, সব পন বসিয়ে দাও, সব পন, সব পন, সব পন, পন পন পন।
এবার পন।
পনের পয়েন্ট কত জানো?
হ্যাঁ,
পনের পয়েন্ট এক পয়েন্ট, না? পনের পয়েন্ট এক পয়েন্ট। তাহলে আজকে আমরা কি শিখলাম? গুটি বসানো শিখলাম।
এবার আমার শেষ।
এরপর আমরা নেক্সট ডে খেলা শিখবো না? এইটা আজকে খেলা শিখেছি। আজকে কি কি শিখেছি বলো তো? এইদিকে দেখো, আজকে কি কি শিখেছি?
আজকে আমরা চেস শিখেছি।
চেস শিখেছি। চেসের কি শিখেছি? বোর্ড কেমনে বসাতে হয় শিখেছি, আর গুটি কেমনে বসাতে হয় শিখেছি।
এই যে গুটি হচ্ছে এটা।
আর এই গুটি, এগুলোকে পণ, সবগুলো মিলে গুটি। এই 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 এইগুলো পিস বলা হয়, কেমন? এই দাবা খেলায় পিস থাকে, বোর্ড থাকে, কেমন?
হ্যাঁ,
সাদা আর কালো, সাদার থাকে ষোলোটা গুটি, কালোর থাকে কয়টা গুটি? ষোলোটা গুটি।
ষোলোটা।
আর এখানে এই ঘর থাকে কয়টা জানো? চৌষট্টিটা।
হ্যাঁ।
এই চৌষট্টি ঘরে যুদ্ধ হয়, সাদার সাথে কালোর যুদ্ধ। এই যুদ্ধটা আজকে আমরা কেমনে করে বসাতে হয় সেটা শিখেছি। তো।